Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমার অ্যানিভার্সারির পার্টি দেব ভাই আর বোনকে। তো বোন চলে যাবে আর কিছুদিন পরেই ওর কলেজে, সেই জন্য ও বললো আগেই আমাকে পার্টিটা দিয়ে দে। অ্যাকচুয়ালি আমার তিরিশে জুলাই অ্যানিভার্সারি, তো সেই জন্য ও তখন থাকবে না, সেই জন্য আগেই বললো আমাকে তুই খাইয়ে দে। দিয়েছিলাম চার প্লেট বিরিয়ানির অর্ডার আর দিয়েছিলাম দু প্লেট চিকেন ললিপপ। তো এখন আমরা সবাই বসে পড়েছি খাবো বলে। ললিপপগুলো না ভীষণ টেস্টি ছিল, আর আমি এখন সার্ভ করছি বসে বসে। এই ভিডিওটা হয়তো তোমরা তিরিশে জুলাইয়ের পরেই দেখবে, তাও আমি তোমাদের বলে দিলাম। এখন ওই সন্ধ্যে সাতটা মতো বাজে। তো ভাই আর বোন দুজনেই বলল চল এখন ললিপপগুলো খাই, পরে বিরিয়ানিটা খাবো, কারণ একসঙ্গে তো এত কিছু খাওয়া যায় না, সেই জন্যই। আর বাড়িতেও যেহেতু আছি সেই জন্য একটু রিল্যাক্স হয়েই খাবো, অত তাড়াহুড়োর দরকার নেই। এইদিকে আমার ভাই বলছিল এই ললিপপটার থেকে নাকি ও আর একটা রেস্টুরেন্টের ললিপপ খেয়েছিলো, সেটা নাকি আরও টেস্টি। আসলে না আমরা অনেক সার্চ করে একটা রেস্টুরেন্টের নাম্বার পেয়েছি, তো সেই জন্য এইটাই আমরা অর্ডার করে দিয়েছি, আর সেইগুলোর নাম্বার পাইনি সেই জন্যই। কিন্তু এটাও মোটামুটি ভালোই খেতে, কোটিংটা একটু বেসনের পরিমাণটা বেশি। এটা আমরা নিয়েছিলাম চাইপাট হটস্পট থেকে। তোমরা যারা আমার ভিডিও দেখো আশা করি তোমরা জানো। চলো এখন নটা বেজে গেছে, এইবারে বিরিয়ানিটা খেয়ে নিই। একেবারেই ঠান্ডা হয়ে গেছে বলতে গেলে, এরপর আরোই একদম ভালো লাগবে না। এখন যদিও বা হালকা একটু গরম আছে, বিরিয়ানি জিনিস তো একটু গরম গরম না হলে ভালো লাগে না। তো এইদিকে আমরা বসে পড়েছি, আমি, আমার বাপি, আমার ভাই, তো আমরা চারজনে খাবো। আমার বর আমার জন্য কি গিফট পাঠিয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটা রিং লাইট, তো এটা আমার অনেক দিনের শখ ছিল, ও আমাকে এটা গিফট করেছে এই বছর অ্যানিভার্সারিতে। আর এই যে এটা আমার মা গিফট করেছে, এই জামাটা ভীষণ আমার পছন্দের একটা জামা হয়েছে এইবারে। আমি তোমাদের আর খুলে দেখাচ্ছি না, কারণ জামাটা সুন্দর করে পাট করা আছে। আরও একটা জিনিস আমার মা গিফট করেছে, এটা হলো ফেসেস কানাডার একটা লিপস্টিক, দারুণ কালারটা, তোমাদের আমি পরে ভালো করে শেয়ার করবো একদিন। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হচ্ছে।